কলকাতার দক্ষিণ শহরতলির পিকনিক গার্ডেনের উনচল্লিশের পল্লীর এবারের থিম আমরাও পারি। মণ্ডপ সাজাচ্ছেন বিশেষভাবে সক্ষমরা। পিকনিক গার্ডেনের উনচল্লিশের পল্লীর এবারের থিম আমরাও পারি। শিল্পী স্নেহাশিস দাস। যারা কাজ করছেন তারা এখানে প্রত্যেকেই বিশেষভাবে সক্ষম। তারাও যে একটি পুজো মণ্ডপ তৈরি করতে পারেন এবং তাদের নিয়েও যে কোনো পুজো উদ্যোক্তারা ভাবতে পারেন তার বড় উদাহরণ এই উনচল্লিশের পল্লী। এই পুজোয় প্রতিমার চক্ষুদান থেকে শুরু করে প্যান্ডেলের কাজ, ক্যানভাসের ছবি সমস্তটাই করছেন বিশেষভাবে সক্ষমরা। অভিনব ভাবনা নিয়েছে এই পুজো কমিটি। শুক্রবার বিকেল চারটে নাগাদ মণ্ডপ সজ্জা থেকে শুরু করে উনচল্লিশের পল্লীর প্রতিমা সবটাই তুলে ধরা হলো আপনাদের সামনে। এ বিষয়ে এই পুজো কমিটির সভাপতি গৌতম রায় চৌধুরী জানিয়েছেন,
আমরাও পারি, আমাদের থিমের নাম হচ্ছে আমরাও পারি। এই ব্যাপারটা হয়েছে, আমাদের পুজোর বাজেট বেশি না, কিন্তু এরা যে মানসিকভাবে এরা লড়াই করে একটা জায়গায় আসতে পারে, সেই পরিপ্রেক্ষিতে আমরা এই থিমটা নিয়েছি। এদের বিশেষ চাইল্ডদের কথা তো কেউ ভাবে না, কোনো ক্লাব ভাবে না। এই প্রথম মনে হচ্ছে আমরা পিকনিক আর উনচল্লিশ পল্লী এই স্পেশাল চাইল্ডদের নিয়ে কোনো থিম ভাবনা করছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম গৌতম রায় চৌধুরী, সভাপতি।